রাজপথ ঘিরে রাখবো, বুকে তাজা খুন দিয়ে হলেও মসজিদ মাদ্রাসা দিন ইসলাম আমাদের পূর্বপুরুষদের দিনের সম্পদকে বাঁচাবো, এই অঙ্গীকার আপনারা নিতে পারবেন তো নাকি? এক মাস হোক, দু মাস হোক, চার মাস হোক, পাঁচ মাস হোক, এক বছর হোক, পশ্চিম বাংলার নাগরিক আমরা, পশ্চিম বাংলার রাজধানী কলিকাতার বুকে প্রয়োজন হলে পঞ্চাশ লক্ষ যুবক ছেলে, স্ত্রী, পরিবার, সন্তান, গ্রামবাসী ছেড়ে দিয়ে কলিকাতাকে এক দু তিন মাস এক বছরের জন্য প্রয়োজন হলেও দখল করে রাখবো, রাজি আছেন? আন্দোলনে কে বলে? আন্দোলনে কে বলে?
শালীনতা ভাবেই কথাটা বলতে হবে। আজকাল আমরা আমাদের সমাজে কেমন কথা বলি, আজকে নবীকে নিয়ে কটূক্তি করছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটা ভিডিও, যে ভিডিওটা দেখলে মুসলমানের অন্তরটা কেঁপে উঠবে। একজন ব্যক্তি কত বড় নিষ্ঠুর বেঈমান, সে আল্লাহর কোরআনটাকে হাতে করে নিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, দিয়ে মানুষকে দেখাচ্ছে, দেখো এটাই সেই মুসলমানদের কোরআন। একজন ব্যক্তি যখন দেখলো, সে আগিয়ে গিয়ে দেখে আমাদের কোরআন তুমি পুড়িয়ে দিচ্ছ। কোরআন তাকে হাত থেকে কেড়ে নিয়ে যা পায় ছিল তা দিয়ে লাথি মারতে শুরু করেছে। পাশ থেকে অনেক বাহিনী ছিল, তারাও দেখলাম তারাও শুরু করে দিয়েছে। তাহলে এর দ্বারা বুঝতে হবে যে ইসলামকেও যদি মিটাতে চায়, শেষ করতে চায়, তারা পারবে না। কারণ এই পৃথিবীতে যত ফলোয়ার্স আছে তার ভেতরে নাইনটি পার্সেন্ট হলেও ইসলামকে ভালোবাসনেওয়ালা, মহাব্বত করনেওয়ালা আছে।
দিন আসছে যেদিন আপনি আপনার মসজিদে ঢুকতে যাবেন, মসজিদের সামনে কে ফর্টি সেভেনলে দাঁড়িয়ে থাকবে। এ ওয়াজ, এ আলোচনা করেছি না করিনি? এ কমকে আমি বলেছি যে একটা দিন আসবে তোমার ওয়াকাফ তোমার থেকে কেড়ে নেওয়া হবে। এ কমকে বিভিন্ন দিক দিয়ে আমি বুঝিয়েছি, কিন্তু দুঃখ বেদনা ভরা ভাষা নিয়ে বলছি, আমাদেরই সমাজের একদল দাড়িওয়ালা টুপিওয়ালা ছদ্মবেশী নামধারী মুসলিম দরদি মুনাফেক বক্তাদের জন্য আজকে এখানে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। যদি আজকে ওই গাদ্দার গুলো যদি গাদ্দারি না করতো,
কিছু কিছু কুলাঙ্গার নাস্তিক বেঈমানগুলো আজকে এই সমাজে আল্লাহর কোরআনকে নিয়ে পুড়িয়ে দিয়ে, আল্লাহর কোরআনকে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়ে, বাথরুমের ময়লার সাথে দিয়ে কোরআনকে অবমাননা করার চেষ্টা করছে, কিন্তু পৃথিবীতে সফল হবে না। তারা দুনিয়ায় যে পাওয়ার দেখাবে, ও পাওয়ারে তারা নিজেরা জ্বলে পুড়ে ছারখার হয়ে আল্লাহর কঠিন আযাবে চলে যাবে। কিচ্ছু করার নয়। দুনিয়া হুকুম কার হুকুমে চলছে? দুনিয়া চলছে একমাত্র আল্লাহর হুকুমে। দুনিয়া একটা সিস্টেমে চলছে, ওই সিস্টেমটা একমাত্র আল্লাহর হুকুমে চলছে। যিনি মালিক তিনি পরিচালনা করছে। একটা দেশ যখন পরিচালনা করতে গেলে দেশের অবশ্যই রাজা প্রজা থাকবে, মন্ত্রী থাকবে, কে কোন লেভেলে চাকরি করবে তাদেরকে কিন্তু রাজা নির্দেশনা দেবে। ও দুনিয়া মানুষ শুনে নাও, পৃথিবীটাকে যিনি পরিচালনা করছেন তার পরিচয়টা হলো লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি জমিন ও আসমানের মালিক তিনি অন্য কেউ নয়, তিনি হলেন রব্বুল আলামিন আল্লাহ পাক, যিনি তামাম দেশটাকে এক মুহূর্তের মধ্যে যতগুলি মখলুক আছে, মানুষ এমন করে জিন, এমন করে বাঘ ভাল্লুক কুকুর ইঁদুর বিড়াল যত প্রকার প্রাণী জীবিকা আছে, প্রতিটা প্রাণী দিগকে ওই আমার আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে থাকেন। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক যত মখলুক সৃষ্টি করেছেন প্রতিটা মখলুকের রিজিকের দায়িত্ব আমার আল্লাহ স্বয়ং নিজে নিয়েছেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ শুনে নাও, রিজিকের দায়িত্ব যিনি হাতে নিয়েছেন তাহলে তোমার কেন এত ভয়? আজ পৃথিবীর জমিনে দেখতে পাওয়া যায় অনেকেই আছে রিজিকের ভয়তে কিন্তু অনেক রকম ভাবে সে নিজে সন্তান করে নিজে হাতে হত্যা করে। এই প্রথাটা ছিল জাহিলিয়াতের যুগেতে, আজও সেই জাহিলিয়াতের যুগের অজ্ঞতা দীর্ঘতা সবটাই কিন্তু আমাদের সমাজে প্রকাশ পেয়েছে। এর দ্বারা বোঝা গেছে রসুল জানিয়ে দিয়েছেন কিয়ামত আসতে বেশি বাকি নাই। পৃথিবীর জমিন আমার উম্মাত উম্মাতানিরা শুনে রেখে দাও, যখন তোমরা দেখবে প্রকাশ্য হত্যা হবে, প্রকাশ্য মারা হবে, প্রকাশ্য বন্ধুকে ভালোবাসবে, বাপকে বাদ দিয়ে দেবে, মাকে বাদ দিয়ে দেবে। ও ভাই জানেরা, এমন করে দেখতে পাওয়া যাবে রাস্তাঘাটে চলতে গেলে গান বাজনা শুরু হবে, অবাধ মেলামেশা শুরু হবে। এমন করে দেখতে পাওয়া যায় মানুষেরা গালিগালাজ করবে, গীবত করবে, সবটাই বেড়ে যাবে। রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন ওই সময় তোমরা বুঝে নেবে কিয়ামত আসতে আর বেশি বাকি না।
ওই সময় তোমরা বুঝে নেবে কিয়ামত আসতে বেশি বাকি নাই, কিয়ামত অতি শীঘ্র এসে যাবে। জি, রসুল বলেছেন পৃথিবীর জমিনে কমপক্ষে তিরিশ জন নবী দাবিদার হবে। কজন? তিরিশ জন। এই তিরিশ জন নবী যতক্ষণ না পর্যন্ত দাবিদার না হবে, আমার আল্লাহ পৃথিবীতে কিয়ামত সংঘটিত করবেন না। তিরিশ জন নবী আজ পৃথিবীতে দেখতে পাওয়া যায়। আমার নবীর ইন্তেকালের পরে যেমন নবী দাবি করেছিলেন মুসাইলামাতুল কাজ্জাব, সেই জামানায় হযরত আবু বকর সিদ্দিকীর খেলাফত শাসন চলছিল। হযরত আবু বকর সিদ্দিক হুজুর যখন দেখলেন রসুলের পরে একজন মিথ্যা দাবিদার নবী দাবি করে বেড়াচ্ছে, হযরত আবু বকর দেখলেন, অথচ আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছে ওয়ালা কি রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী, যিনি আখিরি নবী, শেষ নবী, ইনার পরে আর কোন নবী হবে না। কিন্তু এখন মুসাইলামাতুল কাজ্জাব তিনি নবী দাবি করেছে। এই নবী দাবি মিথ্যা দাবি, এর বিরুদ্ধে হযরত সিদ্দিক আকবর নিজের তরবারি নিয়ে তাকে তাড়িয়ে নিয়ে গিয়েছিল। কতদূর পর্যন্ত? জুলকিসা বলে একটা জায়গা, সেই জায়গা পর্যন্ত নিয়ে গিয়েছিল। আর সমাজে দেখতে পাওয়া যায়
মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি নামে,
যে কাদিয়ানি যাকে আহমদ বলা হয়, আরে আহমদ কোরআনে যে আসেন ইসমুহু আহমদ, তারা বলে এই আহমদ হচ্ছে আমাদের গোলাম কাদিয়ানি, যিনি আখিরি নবী, শেষ নবী। সকলে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক যিনি বলেছেন নবী আর পাঠাবেন না, যিনি আমাদের শেষ নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেই নবুয়াতির দরজাকে আমার আল্লাহ চিরতরে বন্ধ করে দিয়েছে। এখন যদি কেউ নবী দাবি করে সে মিথ্যাবাদী, তার দাবিদারটা চরম পর্যায়ের মৃত্যু, কখনো পৃথিবীতে কোনো মানুষ নেবে না। কিন্তু আমার নবী শেষ নবী, আল্লাহ পাক টানার পরে আর নবী পাঠাবেন না, এটা আমার আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন। কিন্তু এরপরে যারা নবী দাবি করে এরা মিথ্যাবাদী, এরা ভণ্ড। হাদিস এসেছে এই ভণ্ড নবীদার যখন বেরোবে, এই ভণ্ড
প্রতারক যখন বেরোবে,
তোমাদের সামনে মিথ্যা মিথ্যা করে নবী বলবে, এরা কাজ্জাব, এদের থেকে তোমরা দূরে থাকবে।
এ দুনিয়া মানুষ শুনে নাও, রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, সায়াতি জামানি আলা উম্মতি দাজ্জালুল কাযযাবুন আইয়াতুনাকুম বিমা লাম তাসমাউ ওয়া আনতুম আবাকুম ওয়া আবনাকুম আইয়ুদিল্লুনাকুম ওয়া ইফতিনাকুম। রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার উম্মতের ভিতরে অতি শীঘ্রই একটি জামানা পদার্পণ করবে, যে জামানাটা হবে আখিরি জামানা। এই আখিরি জামানায় দেখতে পাওয়া যাবে দাজ্জাল অথবা কাজ্জাব মিথ্যুকদের আবির্ভাব হবে। ও আমার সাহাবীরা, খবরদার জেনে রেখে দাও, ওই দাজ্জাল আর কাজ্জাব থেকে তোমরা দূরে থাকবে। কারণ হলো আইদিল্লুনাকুম আইয়ুফতিনাকুম, তারা জমিনের ভিতরে এসে মানুষকে গোমরা করবে এবং ফিতনা ছড়াবে,
মানুষকে গোমরা করবে এবং ফিতনা ছড়াবে। এই মিথ্যাবাদী নবী
তার প্রতি খুশি হয়ে গিয়ে বলেছি, রে বাবা আব্দুল্লাহ আনসারী, তোমার হয়তো কাপড় নাই, লেবাস নাই, তবে তুমি আল্লাহর হুকুম নামাজটা আদায় করছি রে, এর জন্য আমি কিছু বলবো না। অথচ আমি নবী যখন তোমাকে ডাক দেব, আমার ডাকে তোমাকে সর্বাপেক্ষা সর্বকাজ থেকে আমার ডাকটাই তোমার জন্য উত্তম। কারণ আমি নবী, আমার ডাকে তুমি যদি নামাজটা আদায় করো, নামাজটা ছেড়ে দিয়ে সর্বপ্রথমে তুমি আমার ডাকে হাজিরা দিতে হবে। এটাই হলো শরীয়তের বিধান, এটাই হলো মহান আল্লাহর আদেশ,
এটা মহান আল্লাহ আদেশ। হাবিব যখন ডাক দিবে তার সাথে সাথে তোমাকে সাড়া দিতে হবে। আল্লাহ কোরআনে বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফু আসওয়াতুকুম ফাওকা সাউতিন নবী। তোমাদের হাবিব, তোমাদের নবী, তোমাদের আকা যখন তোমাদেরকে ডাক দেবে, সাথে সাথেই সাড়া দিয়ে তোমরা রসুলের সম্মুখে হাজির হয়ে যাবে। এক সময় দুইজন সাহাবা মদিনা নববী শরীফে তর্ক করছে, ওই তর্কের পরিপ্রেক্ষিতে এই আয়াতটা নাজিল হয়েছে। আল্লাহ বলেন, তোমরা আমার নবীর আওয়াজের চাইতে তোমাদের আওয়াজটা উঁচু করবে না, তাহলে কি হবে? লা তারফা আসওয়াতুকুম ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের থেকেও তোমাদের আওয়াজটা যেন উঁচু না হয়, হাই না হয়, বুলন্দ না হয়। তাহলে কি হবে? ফাহাবিতাত আমালুহুম, তোমাদের আমলগুলো সব নষ্ট হয়ে যায়, সব শেষ হয়ে যায়। তাহলে কত বড় কথা, নবীর ব্যাপারে আল্লাহ বলছেন তার আওয়াজের চাইতে তোমার আওয়াজ যেন উঁচু করা যাবে না। কত বিনম্র, কত ভদ্র।